আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় বিছানায় আসবে এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তাবিজটি জ্বালানোর মাধ্যমে আপনারা কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন নিয়ম কারণ সব কিছু বলে দেব। এজাজত অনুমতি সবার জন্য আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে। সে চিটার বাটপাড়েদের ওপর আপনারা কখনো বিশ্বাস করবেন না এবং কাজ দেবেন না, তারা কখনো কাজ করে দিতে পারবে না। আমার তাবিজ, আমার ভয়েস কিন্তু স্কিমের নাম্বার চেঞ্জ করে দিয়েছে তারা। সে চিটার বাটপাড়িদের কখনো আপনারা টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। বশীকরণ কাজ সবার দ্বারাই সম্ভব হয় না, তো খুব সাবধান আপনারা। তারা কাজ করে দিতে কখনোই পারবে না। কাজ যদি করতে পারতো তাহলে আর অন্যের ভিডিও কপি করতো না। তো সবাই খুব সতর্কতা থাকবেন, বুঝে শুনে কাজ দেবেন। তো তাবিজটি আপনারা 7টা লিখবেন, শনিবার মঙ্গলবার মাগরিব নামাজের পর 7টা তাবিজ লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। আরবিতে পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে 7 দিন 7টা একই টাইমে জ্বালাইতে হবে। একদিনই তাবিজ লিখে নেবেন, 7 দিন তাবিজ জ্বালাইবেন সরিষার তেল দ্বারায়, খাঁটি সরিষার তেল দ্বারায় আপনারা তাবিজ সলিটাতি আগুনে জ্বালাইবেন। পরপর 7 দিন জ্বালান, 3 দিন পার হইতে না হইতে আপনার নারী পাগল কুকুরের মতো আপনার পিছে পিছে ঘুরবে এবং আপনার খোঁজ করবে, সে যেখানেই থাকুক। এগুলো খুব পাওয়ারফুল তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর প্রয়োগ করবেন না, শেষে নিজের মান সম্মান যাবে। সবাই ভালো থাকবেন।